স্বার্থপরতা নাকি অতি আত্মবিশ্বাস, স্টুটগার্টের বিপক্ষে যেভাবে গোল দিয়েছিলেন এনরিক, ঠিক সেরকম পরিস্থিতি অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষেও তৈরি হয়েছিল। সেটা ভেবেই অনেকটা দূর থেকেই শট নিয়ে বসেন তিনি, কিন্তু এবার আর ভাগ্য সহায় হয়নি। অথচ পাশে থাকা বেলিংহামকে পাস দিলে তৈরি হতে পারত গোলের সুবর্ণ সুযোগ। তার ভুলের বিনিময়ে দলকে দিতে হলো কড়া মূল্য। এদিন ফোর ম্যান ব্যাকলাইন তো আগে থেকেই ছিল, লুকা মডরিচ আর রড্রিগোকে তুলে দুজন ফুল ব্যাককে মাঠে নামালেন কার্লো আনচেলত্তি। সব মিলিয়ে 6 জন ডিফেন্ডার নিয়ে শেষ দিকে খেলেছিল রিয়াল মাদ্রিদ, তবুও শেষ রক্ষা হয়নি। অফসাইড ট্র্যাপ ফাঁকি দিয়ে অন্তিম মুহূর্তে গোল আদায় করে নিয়েছেন অ্যাঞ্জেল কোরেয়া। ৭১ মিনিটে মাঠে নামার পর থেকেই দারুণ সরব ছিলেন কোরেয়া। কখনো বিহাইন্ড the run নিয়েছেন, কখনো আবার নিজেই বল নিয়ে হানা দিয়েছেন। ৯৬ মিনিটের সময় আসে প্রত্যাশিত সেই মাহেন্দ্রক্ষণ।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
জাফি গালানের বাড়ানো নিখুঁত থ্রু পাস ধরে থিবো কোর্তোয়াকে ড্রিবলিংয়ে পরাস্ত করেন তিনি। ভারসাম্য হারিয়ে পড়ে যেতে যেতেও কোনো রকমে বল জড়ান জালে এই আর্জেন্টাইন। আর তাতেই ড্র নিয়ে মাঠ ছাড়তে বাধ্য হল রিয়াল মাদ্রিদ। অবশ্য পুরো ম্যাচে তাদের কখনোই মনে হয়নি জয়ের জন্য ক্ষুধার্ত। কিলিয়ান এমবাপ্পেবিহীন দলটার মাঝে আগ্রাসী মনোভাব ছিল না বললেই চলে। ৬ ডিফেন্ডারের গল্প তো শুনেছেন আগেই, এর আগেও কেবল রক্ষণেই মনোযোগ ছিল লস ব্লাঙ্কোসদের। তার উপরে অ্যাথলেটিকো মাদ্রিদ তাদের কাউন্টার অ্যাটাক করার কোনো পথই দেয়নি। ফলে একের পর এক আক্রমণ সামালেই সময় পার করেছে সফরকারীরা। ভাগ্যিস ভিনিসিয়াসের অ্যাসিস্ট থেকে গোল পেয়েছেন এডার মিলিটাও, তা না হলে এক পয়েন্টও হয়তো কপালে জুটত না। এর আগের ৫ ম্যাচে মাত্র একবার নগর প্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে জিততে পেরেছিল রিয়াল মাদ্রিদ। এজন্যই হয়তো এবার রক্ষণে বেশি জোর দিয়েছিল আনচেলত্তি, কিন্তু সেটাই কাল হয়ে দাঁড়ালো। সুযোগ ছিল বার্সেলোনার সঙ্গে পয়েন্ট ব্যবধান অনেকটাই কমিয়ে আনার, কিন্তু নিদারুণ অবহেলায় হাতছাড়া হলো সেই সুযোগ। রবিউল ইসলাম রনি, Khela 71।